সকালবেলায় ভাবছিলাম যে কী নিয়ে ভিডিও করা যায়, ভাবলাম অনেকদিন ব্লগিং ছাড়া হয়নি, তাই আজকে একটা ব্লগিং ভিডিও ছাড়ি। আজকের ব্লগিংটা টোটালি আলাদা, তোমরা দেখো কি কি করি আজকে।
কি খাচ্ছ তুমি? কি গো বাপি? হ্যাঁ, কি খাচ্ছ? চাল খাচ্ছ কেন?
ও ঘুম থেকে উঠে বিস্কুট খায়, কিন্তু কালকে দোকান যেতে পারিনি বলে বিস্কুট আনতে পারিনি।
ওকে, লাইক করে দাও, লাইক দেখি দাও কেমন ওকেটা। হ্যাঁ হ্যাঁ, বাহ, ওকে ওকে। এবার নাচটা করে দেখিয়ে দাও তো। হ্যাঁ, বাহ, তার একটা হাম দিয়ে দাও, এইভাবে করে দাও, হাম দিয়ে দাও।
তারপর সৌভিকের মায়ের রান্না হয়ে গেছে, আমরা চলে গেলাম মাঠে। বাবা মা কাজ করছে, ওখানে ভাত দিতে গেছি, আমরা ওখানে যে কাজ করবো। বাকি গাড়ি করে চলে এলাম সোজা মাঠে। তো দেখতে পাচ্ছ কত বেগুন গাছ, এগুলো সব আমাদের। দেখো সত্যি কথা বলতে নিজেদের জমি নেই, ভাগে করি ঠিকই করি ওইটুকুই। এদিকে ছেলেটা ডাম নিয়ে বাজাচ্ছে, ডাম নিয়ে খেলা করছে, ওকেও মাঠে আমরা নিয়ে চলে আসি। বাড়িতে একা কেউ নেই, তাই আমরা ফ্যামিলিটাই মাঠে কাজ করছি, চলে এসেছি। ছেলেটা দেখতে পাচ্ছ ডাম বাজাচ্ছে, আমি এদিকে কাজ করছি, আমাকে ভিডিও করে দেখাচ্ছে। অবশেষে কাজ হয়ে যাওয়ার পর ভাত বাড়া হচ্ছে, ভাত খাবো সবাই মিলে। টিফিন থেকে এদিকে ভাত বেরোচ্ছে না গো। তো বন্ধুরা ভিডিওটা আজকে এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আরও নতুন নতুন ভিডিও আনছি তোমাদের জন্য, ঠিক আছে? যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। এই পর্যন্ত এই ভিডিও আজকেরটা মিনি ব্লগ নিয়ে এলাম, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। টাটা, ভালো থেকো, বাই বাই।